সালমা, কি চারিদিকে কি সাবধান, কি সুন্দর লাগছে রে। তুই যদি দেখতি তাহলে কি কি মজা হতো রে।
জানিস, আমার এসব দেখার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা করে তোর এই মুখটা দেখতে। তুই কত ভালো, আমার প্রতি তুই কত খেয়াল রাখিস।
যা যা জানিস সালমা, সামনে মাসে বেঙ্গল থেকে ডাক্তার আসবে, তো তোকে তোকে নিয়ে যাবো চোখ চোখ দেখাতে।
তুই নিয়ে গিয়ে কি করবি বল? আমার এই চোখ ঠিক করতে অনেক টাকা লাগবে।
টাকা লাগবে তো কি কি হয়েছে? দরকার আমাদের নৌকাটা বেচে দেবো, তাও তাও আমি তোর চোখ ভালো করবো।
ও সব বাদ দে রে, আমার এসব নিয়ে কথা বলতে ভালো লাগে না। আমি চাই বাকি জীবনটা তোর চোখ দিয়ে দেখেই আমি পুরো পৃথিবীটা উপভোগ করব।
তুই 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 এসব কথা বলবেন না, আমার আমার খুব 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 কষ্ট হয়।
আমারও খুব কষ্ট হয়। তুই এইভাবে আমাকে আর কতদিন সাহায্য করবি বল?
সারা জীবন তোকে আমি এইভাবে আগলে রাখবো,
আমি জানি তুই সারা জীবন আমার পাশে থাকবি।
থাকবো তো। চ, তোর আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
সালমা, সালমা,
কে? সালমা বাড়িতে নেই। আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারবেন না, আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে? সে তো অনেক দূর। আসেন আসেন, বসেন স্যার।
না না স্যার বলবেন না, আমি আপনার ছেলের মতো।
ঠিক আছে বাপ, বসো।
আমাকে চেনেন তো? আপনার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে হেডমাস্টার আমি।
ও, আপনাকে তো আমি দেখিনি, বুড়ি চিনতে পারবে।
ঠিক আছে, আসলে আপনাকে একটা কথা বলতাম, কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
না না, আপনি বলেন, কেন, কিছু হয়েছে নাকি?
আসলে আমাদের এসআই সাহেব আপনার মেয়েকে খুব পছন্দ করেছে, আপনাদের আপত্তি না থাকলে উনি বিয়ে করতে চান।
না না, আপত্তি থাকবে কেনে, কিন্তু আমার মেয়ে যে চোখে দেখতে পায় না, উনি কি তা জানেন?
হ্যাঁ হ্যাঁ, সব জেনেই উনি বিয়ে করতে চান। আমাদের স্যারের নিজেরই একটা চোখের হসপিটাল আছে। উনি চান সালমার মতো একজন সরল সাদা গ্রামের মেয়েকে বিয়ে করতে।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আমার উপর বিশ্বাস রাখুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মেয়ে এক মাসের মধ্যে পৃথিবীর আলো দেখতে পাবে।
ঠিক আছে বাপ, আমি সালমার সাথে কথা বলে নি, কালকে তোমাদের জানাবো।
ঠিক আছে, অবশ্যই কালকে জানাবেন। সালমা যদি রাজি থাকে স্যার পরশু সালমাকে বিয়ে করে নিয়ে কলকাতায় চলে যাবে। এখন তাহলে আমরা আসছি।
একটু বসে চাটা খেয়ে গেলে হতো না?
না আজ থাক, সব ঠিক হয়ে গেলে অন্য একদিন এসে খেয়ে যাব।
না মা, ও তো বড় লোকের ছেলেকে আমি বিয়ে করবো না। আমি সামাদকে ভালোবাসি, আমি সামাদকে বিয়ে করব।
সামাদের কি আছে বল? ও সবকিছু বিক্রি করে ও কি তোর চোখ ভালো করতে পারবে? যেই ছেলে তোকে বিয়ে করবো বলছে ওর নিজের চোখের হসপিটাল আছে, এর থেকে ভালো সুযোগ কোথায় পাবি বল মা?
কিন্তু মা।